ঈদের সিনেমায় যুক্ত হল রিভেঞ্জ। মোহাম্মদ ইকবাল পরিচালিত সিনেমাটিতে অভিনয় করেছেন রোশান বুবলী। অ্যাকশন নির্ভর সিনেমাটিতে বুবলী প্রথমবারের মতো অভিনয় করেছেন পুলিশ চরিত্রে। তুফান সিনেমার তুফানি টিজ আর লাগে উড়াধুরা গানের পর অনেকেই মনে করেছিলেন আর কোনো সিনেমা হয়তো আসবে না ঈদে। সেই ধারণা ভেঙে দিলেন ইকবাল। এ নির্মাতা অনেকটা হঠাৎ করেই সিনেমাটি ঈদে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। রিভেঞ্জ ঈদে মুক্তি দেওয়ার বিষয়টি বিজয় টিভিকে নিশ্চিত করেছেন ইকবাল নিজেই। তিনি জানান, ঈদে রিভেঞ্জ আসছে, সেন্সরও হয়ে গেছে সিনেমাটির। সেন্সরের সময় যারা সিনেমাটি দেখেছেন তারা নাকি প্রশংসাও করেছেন। বুবলী ভক্তরা যারা মনে করছিলেন ঈদে তাদের প্রিয় অভিনেত্রীকে বড় পর্দায় দেখতে পাবেন না, তাদের জন্য খবরটি অনেক আনন্দের। গত কয়েক বছরের মতো এবারও ঈদে বড় পর্দায় থাকছেন বুবলী। অ্যাকশনধর্মী এই সিনেমায় আরও আছেন মিশা সওদাগর, দীপা খন্দকার, কাজী হায়াত। নির্মাতা জানিয়েছেন, শিগগিরই প্রচারণা শুরু হবে সিনেমাটির। ঈদের বাকি ২ সপ্তাহেরও কম। রিভেঞ্জের পাশাপাশি তুফান ও ময়ূরাক্ষী সিনেমাগুলো ঈদে মুক্তির প্রস্তুতি রয়েছে।